আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার রান্নাঘর চ্যানেল থেকে বলছি, আজকে আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও, নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন আমি এখানে বিফ কারি করব। আর এই বিফ কারিটা করার জন্য আমি এখানে গরুর মাংসের হাড়, গরুর মাংসগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি আর বিভিন্ন অংশ নিয়েছি। আর সাথে আমি কলিজা অ্যাড করে দেব, তার জন্য কলিজাগুলোকে এভাবে ছোট করে কেটে নিয়েছি। তো কলিজাতে যেহেতু একটু স্মেল থাকে সেজন্য আমি কলিজাটাকে একটু সিদ্ধ করে নেব। ধুয়ে নিয়েছি খুব ভালো করে, তারপর এখন একটু সিদ্ধ করে নেব একটু সামান্য হলুদ দিয়ে। হলুদ দিলে কি হয় যে কলিজার কালারটা সুন্দর থাকে সিদ্ধ হওয়ার পর। তো যাই হোক, আমি এখন এগুলোকে একটু সিদ্ধ করে নেব। একটু লবণও দিয়ে দিয়েছি আর 5-6 মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। তো যাক, সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি একটা ঝুড়িতে রেখে দিব। আর এদিকে হচ্ছে আমি এটা রান্না করার জন্য পেঁয়াজগুলোকে এভাবে ভেজে নিচ্ছি। আমি এখানে 10 থেকে 12টা পেঁয়াজ ইউজ করেছি। আর এই পেঁয়াজগুলোকে আমি এখন খুব ভালোভাবে ভেজে নেব, পেঁয়াজ বেরেস্তার মতো করে নেব। এই পেঁয়াজগুলোকে আমি 5 থেকে 6 মিনিটের মতো লো হিটে ভেজে নেব। তো ভাজা হতে থাকুক। আর এই ফাঁকে আমি টমেটোকে কিউব করে কেটে নিয়েছি। টমেটোগুলোকে ব্লান্ডার করে নেব, টমেটোর পেস্ট তৈরি করব। আর এদিকে আমার পেঁয়াজ বেরেস্তাটা প্রায় হয়ে এসেছে, আর একটু হবে। তো হয়ে গেল আমার এই পেঁয়াজ বেরেস্তা। তো আমি কিছুটা উঠিয়ে রেখে দেব, পরবর্তীতে একদম শেষে আমি পরিবেশন করব, তখন এটা লাগবে। তো আমি এখন কি করব যে পানি অ্যাড করে দেব মশলাগুলো দেওয়ার জন্য। তো চলুন দেখি, আমি এখন মশলাগুলোকে অ্যাড করে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট, এখানে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। তারপর এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, আর হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ মিক্সড মশলা। এখন এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর 6 থেকে 7 মিনিটের মতো কষাতে হবে এই মশলাগুলো। এখন দিয়ে দিব টমেটোর পেস্ট করে রেখেছিলাম সেই টমেটোর পেস্টগুলো। তারপর এগুলোকেও 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নেব।
মশলা কষানো শেষ, এখন আমি গরুর মাংসটা দিয়ে দিয়েছি এভাবে, আর তার সাথে খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নিব। আর লবণটা এখন যোগ করে দেব। লবণটা আপনাদের আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি এখানে 1 থেকে 1.5 চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে দিতে হবে। তো যাই হোক, আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 থেকে 6 মিনিটের মতো। তারপর আবার ঢাকনা খুলে আবার নেড়ে দিতে হবে। দেখুন যে আমার এই গোস্ত থেকে পানি উঠে গিয়েছে। আর এখন আমি জালটাকে লো হিটে করে দেব। আর এদিকে গরুর কলিজাগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি এই গরুর কলিজাগুলো দিয়ে দিচ্ছি। একসাথেই কষাতে হবে যেন ফ্লেভারটা খুব ভালো হয়। তো যাই হোক, ধৈর্য সহকারে এই রান্নাটা করতে হবে, তা না হলে মাংসগুলো সিদ্ধ হবে না। আর আমি এখন তেজপাতা আর দারুচিনি, এলাচ এই মশলাগুলো দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। যারা নতুন রাঁধুনি তারা আমার এই রান্নাটা ফলো করবেন। অনেকেই বলে মাংস কেন সিদ্ধ হয় না। আসলে আমরা ধৈর্য সহকারে যদি অনেকক্ষণ ধরে মাংসটাকে কষাতে থাকি তাহলে কিন্তু কষানোর মাধ্যমেই সিদ্ধ হয়ে যায়। তো আমার এই মাংসটা এখন প্রায় কষানোর দিকে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন এই যে মশলাগুলো এগুলো একটু গাঢ় হয়ে এসেছে। তো আরও একটু হবে, তারপর আমি গরম পানি অ্যাড করে দেব। এই পর্যায়ে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দেব, মানে শুকনা মরিচকে আমি এভাবে ফ্লেক্স করে নিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু এটা দিলে খুবই ফ্লেভারটা ভালো হয়, খুবই টেস্টফুল হয়। তো আমি এটার সাথে মিশিয়ে নেব খুব ভালো করে। মিশানোর পরে আমি পানি অ্যাড করে দিব। এখন আমি গরম পানি করে নিয়েছি, একদম ফুটন্ত গরম পানিটা দিয়ে দিয়েছি। আপনারা কেউ ঠান্ডা পানি দিতে যাবেন না, এই পর্যায়ে গরম পানিটাই দিলেই সবচেয়ে বেশি বেটার। তো যাই হোক, আমি এখন গরম পানি দিয়ে দিয়েছি আর এইগুলোকে একটু ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি জাল করে নেব প্রায় 6 থেকে 7 মিনিটের মতো। এখন একটু হাই হিটে দিয়ে দিয়েছি জালটা, যেন সুন্দরভাবে গ্রেভিটা হয়। আর যখন একটু ঝোলটা কমে আসবে তখন আমি আবার লো হিট করে দেব।
তো এখন হয়ে এসেছে আমার এই মাংসগুলো, বিফ কারিটা প্রায় হয়ে এসেছে। তার জন্য আমি এখন পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর তারপর আবার 3 থেকে 4 মিনিটের মতো চুলায় রেখে দেব এরকম হালকা আছে। তো আপনাদেরকে আমার রান্নাঘরের পক্ষ থেকে একটি টিপস, সেটা হচ্ছে আপনারা যারা গরুর মাংস রান্না করবেন তারা অবশ্যই একটু ধৈর্য সহকারে সময় নিয়ে রান্না করবেন, 1 থেকে প্রায় 1.5 ঘন্টার মতো। তাতে করে একদম গরুর মাংসগুলো জুসি হয়, তারপর হচ্ছে যে সব দিক দিয়ে পারফেক্ট হয়, খেতেও খুব ভালো লাগে। তো অবশেষে হয়ে গিয়েছে আমার এই বিফ কারি রেসিপিটি। আমার এই রেসিপিটি আপনারা কে কোথা থেকে দেখছেন তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। আবারও যেন আমি নতুন ভিডিও নিয়ে আসতে পারি সেই দোয়া করবেন। তো আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।